নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি চলে এসেছিলাম হচ্ছে আমার বাপের বাড়ি। তো আমার হচ্ছে ছোট বোনের বিয়ে ছিল। তো বিয়ে মানে বিয়ের একদিন আগে এসেছি। তো এটা হচ্ছে গায়ে হলুদের মানে পর্ব। গায়ে হলুদ সবেমাত্র হলো আর কি বোনের বিয়ে, মানে বরের বাড়ির লোকেরা একটু গায়ে হলুদ নিয়ে আসতে দেরি করেছিল, তার জন্য অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর মানে তাড়াতাড়ি করে গায়ে হলুদ পর্ব সেরে এবার বোনকে স্নান করাতে নিয়ে চলে এসেছিলো। আর তারপর হচ্ছে আমি মানে রাতের বিয়ে বাড়ির জন্য মানে সেজে গুজে রেডি হয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার মানে বড়দি। মেনলি আমরা হচ্ছে চার বোন, তো ওকেও একটু ক্যামেরার মধ্যে নিলাম। আমি হচ্ছে মেজো আর একটা বড়দি, আর ছোটো বোনের বিয়ে হচ্ছে, আর সেজো বোন হচ্ছে আছে। তো আমার বাপের বাড়ির অবস্থা মানে খুব একটা ভালো নয়। তো মানে বাবার যতটুকু সাধ্য সেই মতো সব কিছুটা আয়োজন করেছে। আর তারপর রাতে বড় চলে এসেছিলো। আর এখানে মানে বামুন ঠাকুর ও বিয়ের জন্য সব তোড়জোড় শুরু করে দিয়েছিল। একটার পর একটা যে নিয়মকানুনগুলো মেনে বিয়ে হয়, তো সেগুলোই হচ্ছিলো রীতিমতো। আর তারপর আমি মানে হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো তোমাদের সাথে প্রায় আমি এক মাস পর আবার নতুন করে ভিডিও মানে শেয়ার করব। বিভিন্ন কারণের জন্য ভিডিও আমি মানে শ্যুট করতেও পারিনি, তো আর শেয়ার করাও হয়নি। তাই ভাবলাম যে এবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে তোমরা মানে ভুলে যেও না, বেশি বেশি করে সাবস্ক্রাইবার করে দেবে যারা আমার নতুন বন্ধু বা নতুন মানে যারা আমার ভিডিও দেখবে। তো এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এরপর তো মানে বিয়ে তো প্রায় মানে একটার পর একটা নিয়ম মেনে হতেই থাকবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন।